লালমনিরহাটের কালীগঞ্জে এখনও জামাত হয় এক কাতার মসজিদে। মসজিদটি কত বছর আগে নির্মিত তার সঠিক তথ্য কেউ দিতে পারেনি, তবে ধারণা করা হয় প্রায় পাঁচশো বছর আগে নির্মাণ করা হয় এই এক কাতার মসজিদটি। কালীগঞ্জ উপজেলার গোরল ইউনিয়নের হাজীপাড়া গ্রামে অবস্থিত এই মসজিদটির নির্মাণ শৈলী দেখে ধারণা করা হয় এটি মোগল আমলে নির্মিত।
এই মসজিদ আমরা আগে থেকে এই পুরানাই দেখি আসতেছি। তারপরে দেখতে লাগছি যে এই মসজিদের ইট হলো দুই আঙ্গুল, দুই আঙ্গুল ইট কোন সালে বেলে মানুষে কুচকড়ি বুড়ে মানুষে কুচকড়ি বেলে মোগল আমলেরও আগে সেই ইট দিয়ে এই জুম্মা গাঁথা দেখছি। এগুলো খসি খসি পড়ে গেছিলো, তা আমরা সিমেন্ট মাটি পাই নাই, সুরকি পাচ্ছি, সুরকি দিয়ে এগুলো তৈরি করছি। সেইকাল থেকে দেখবেন যে।
মসজিদটিতে এক কাতারে মাত্র চোদ্দ জন মুসল্লি নামাজ আদায় করতে পারে, এ কারণে এটি এক কাতার মসজিদ নামে পরিচিত। এত ছোট মসজিদ হওয়ায় সমস্যা হয় জুমার দিনে। তবে কেন এত ছোট মসজিদ নির্মাণ করা হয়েছিল এ বিষয়ে সঠিক ধারণা দিতে পারেনি স্থানীয়রা। ইট, চুন, সুরকি দিয়ে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এখনও দেওয়ালে হাতুড়ে দিয়ে আঘাত করলে আগুনের ফুলকি বের হয় বলে জানালেন সংশ্লিষ্ট ইউপি চেয়ারম্যান।
এই মসজিদটির বিষয়ে আমি যেটুকু জানি, লোকমুখে শুনেছি, সেটা মিনিমাম চারশো থেকে পাঁচশো বছর আগের মসজিদ। এটা দীর্ঘদিন থেকে মানুষ এখানে আসে এই মসজিদটা দেখার জন্য। কিছু লোকাল সংস্কারের কারণে মসজিদের পুরনো স্মৃতিটা হেরে হারিয়ে যায়। এখনও যে অবস্থা আছে, এখন এলাকার মানুষের দাবি, বিভিন্ন সাংবাদিক বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আর মাননীয় সংসদ সদস্য, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে যেন খুব দ্রুত গতিতে এটা সংস্কার করে আগামী দিনে আমাদের যে প্রজন্ম ভবিষ্যৎ আছে তারা যেন এই প্রত্নতাত্ত্বিক যে মসজিদটি এর ঐতিহ্য সম্পর্কে ধারণা নিয়ে আগামী দিনে পথ চলতে পারে।
মসজিদটির বাম পাশে একটি প্রাচীন কবর রয়েছে। ধারণা করা হয় এটি যিনি নির্মাণ করেছেন তারই কবর। ডান পাশে দাঁড়িয়ে আছে শিয়া সম্প্রদায়ের দাহা, যার দেওয়ালে প্রতিটি অংশে দেখা যায় প্রাচীন কারুকার্য। প্রতিদিন মসজিদটি দেখতে বিভিন্ন স্থান থেকে লোকজন আসলেও প্রত্নতত্ত্ব বিভাগ আজও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
হাজীপাড়া নামক স্থানে জনশ্রুতি আছে প্রায় পাঁচশো বছরের পুরাতন একটি জামে মসজিদ আছে। এই মসজিদটির বিশেষত্ব হলো এই মসজিদটি এক কাতার বিশিষ্ট। স্থানীয় যে বাসিন্দারা রয়েছে সেটি তারা এক কাতার জামে মসজিদ নামেই এটি এটি এটিকে চিনে। তো এই মসজিদটি যেহেতু একটি ঐতিহ্য আছে, তো ঐতিহ্যগত ঐতিহ্য সংরক্ষণ করতে গেলেও বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের নজরে আনতে হয়। তো উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই মসজিদটি যেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নজরে আনা যায় এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর যথাযথভাবে সংরক্ষণ করে, এজন্য প্রয়োজনীয় সহায়তা উপজেলা প্রশাসন থেকে করা হবে।
ইসলাম প্রচারের প্রাচীন নিদর্শন এ মসজিদটি সংরক্ষণ ও সংস্কারের দ্রুত প্রত্নতত্ত্ব বিভাগ এগিয়ে আসবে এমনই দাবি এলাকাবাসীর। লালমনিরহাট থেকে মিজানুর রহমান মিজু, channel i.